যেখানে চার ধামের শঙ্করাচার্যরাও বিরোধিতা করেছেন বাইশে জানুয়ারি মন্দির উদ্বোধনকে, সেখানে কি করে বাইশে জানুয়ারি মন্দির উদ্বোধন হচ্ছে? এ নিয়ে হাজারো প্রশ্ন আমি পেয়েছি আমার কমেন্ট বক্সে। আগের দিন একটি ভিডিও তৈরি করেছিলাম, কেন রামনবমী নয়, কেন বাইশে জানুয়ারি উদ্বোধন করা হচ্ছে অযোধ্যার রাম মন্দিরের। এবং সেই প্রসঙ্গেই কিছু মানুষ কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে বাইশে জানুয়ারি সত্যিই কেন উদ্বোধন করা হচ্ছে রাম মন্দির, কি যৌক্তিকতা আছে এই তারিখের সঙ্গে? আজকে আমার ভিডিওতে সেই সমস্ত কমেন্টের উত্তর আমি দিতে চলেছি। যারা যারা ভিডিওটি থেকে জানতে চাইছেন যে সত্যি কি যৌক্তিকতা রয়েছে বা কি শাস্ত্রীয় প্রমাণ রয়েছে বাইশ তারিখের মধ্যে, তারা তারা অবশ্যই ভিডিওটিকে দেখুন এবং শেয়ার করুন। কারণ এই বিষয় সম্পর্কে শুধু আপনি জানলেই হবে না, আপনার পাশাপাশি আপনার এলাকার যত মানুষ রয়েছে তথা আপনার যারা চেনা পরিচিত রয়েছে তাদেরও জানার দরকার রয়েছে, যাতে করে কেউ প্রশ্ন করলেই আপনারা উত্তর দিতে পারেন। এবারে আসি চার ধামের শঙ্করাচার্য যারা যারা সনাতন ধর্মের শাস্ত্রজ্ঞ ব্যক্তিত্ব, তারা কেন বিরোধিতা করেছেন বাইশ তারিখের? কারণ হচ্ছে মন্দির এখনো সম্পূর্ণরূপে সুগঠিতভাবে তৈরি হয়নি, এখনো অসমাপ্ত রয়েছে। সেই কারণের জন্যই সেই অসমাপ্ত মন্দিরে যাতে রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা না হয়, সেটারই তাদের বিরোধিতার একমাত্র কারণ। এর বাইরে অন্য কোনো কারণ কিন্তু নয়। ওনারা শুধুমাত্র বলতে চেয়েছেন কিছু মাস পরে যখন মন্দির সম্পূর্ণরূপে সুগঠিত হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে মন্দির উদ্বোধন করলেই বোধহয় বেশি ভালো হতো। অবশ্যই তারা শাস্ত্রজ্ঞ ব্যক্তি, তাদের কথার বাইরে কথা বলার মতন ক্ষমতা বা অধ্যত দুটো কোনোটিই আমার নেই, কারণ আমি তাদের থেকে অনেক অজ্ঞ একজন মানুষ। একটি সাধারণ মানুষ হিসেবে আমার তাদের বিরোধিতা করাটা উচিত নয়। কিন্তু এই সমস্ত কিছুর পরেও কেন বাইশ তারিখেই উদ্বোধন করা হচ্ছে রাম মন্দিরের, আমি শুধু তার সপক্ষে কিছু শাস্ত্রীয় প্রমাণ আপনাদের সামনে আজকে তুলে ধরব। রাম মন্দিরের উদ্বোধনের দিন, ক্ষণ, তারিখ সমস্ত কিছুই নির্বাচন করা হয়েছে শাস্ত্র মতে এবং শাস্ত্রবিধি মেনেই এই রাম মন্দির উদ্বোধন করা হচ্ছে। আমরা হয়তো অনেকেই জানি না শ্রীরামচন্দ্রের জন্মতিথি বা জন্ম নক্ষত্র কি। আজকে আমরা সেই বিষয়ে বিস্তারিত জেনে নেব। রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল অভিজিৎ মুহূর্ত, মৃগশীর্ষ নক্ষত্র, অমৃতযোগ এবং সর্বর্থ যোগ, এই চার যোগের সঙ্গমকালে। এবং এই চার যোগের মিলন যে দিনটি, সেই দিনটি শ্রীরামচন্দ্রের জন্মদিন হিসেবে আমরা জেনে এসেছি। এবং চলতি বছরের বাইশে জানুয়ারি এই চার যোগ, অর্থাৎ এই চার তিথি, নক্ষত্র এবং অমৃতযোগ, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে অভিজিৎ মুহূর্ত হচ্ছে দিনের সব থেকে শুভ এবং শক্তিশালী মুহূর্ত। আগামী বাইশে জানুয়ারি এই সময়টা থাকবে আটচল্লিশ মিনিটের জন্য।
এই অভিজিৎ মুহূর্তের পবিত্রতম সময় হচ্ছে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে পনেরো মিনিটের অষ্টম মুহূর্তটি, যা শুরু হবে আগামী বাইশ তারিখ বেলা বারোটা বেজে ষোলো মিনিটে এবং শেষ হবে বারোটা উনষাট মিনিটে, অর্থাৎ মাত্র আটচল্লিশ মিনিটের জন্য এই অভিজিৎ মুহূর্তটিকে পাওয়া যাবে, যা সত্যিকারের শুভ মুহূর্ত এবং শক্তিশালী মুহূর্ত। পুরাণ মতে এই মাহেন্দ্র ক্ষণেই ভগবান শিব বধ করেছিলেন ত্রিপুরাসুরের মতন একজন অসুরকে। সেই কারণের জন্যই এই সময়টিকে শুভ মুহূর্ত বলে মনে করা হয়, যে সময়ে অশুভ শক্তির বিনাশ হয়। সেই কারণের জন্যই সমগ্র বৈদিক জ্যোতিষ শাস্ত্র মতেই আগামী বাইশে জানুয়ারি দিনটিকে মন্দির উদ্বোধনের দিন বলে মনে করা হয়েছে। এছাড়াও মৃগশীর্ষ নক্ষত্রটি হচ্ছে বাইশটি নক্ষত্রের মধ্যে পঞ্চমতম নক্ষত্র এবং এই নক্ষত্রে বা এই তিথিতে জন্ম নেওয়া প্রত্যেকটি জাতক সুশ্রী, আকর্ষণীয়, কর্মঠ, পরিশ্রমী এবং বুদ্ধিমান হয়ে থাকে। মাতা কৌশল্যার গর্ভ থেকে শ্রীরামচন্দ্র যখন জন্মেছিলেন তখন ছিল মৃগশীর্ষ নক্ষত্র। সেই কারণের জন্যই শ্রীরামচন্দ্রের রূপ এবং তেজ জগৎকে উদ্দীপিত করে। আর এই নক্ষত্রে জন্ম নেওয়া প্রত্যেকটি শিশুই এই তেজোদ্দীপ্ত হয়ে থাকে। আগামী বাইশে জানুয়ারি অভিজিৎ মুহূর্তের সাথে সাথে এই মৃগশীর্ষ নক্ষত্রেরও যোগ রয়েছে। সেই কারণের জন্য জ্যোতিষ এবং বৈদিক শাস্ত্ররা মনে করেছেন এর থেকে শুভ দিন হয়তো রাম মন্দির উদ্বোধনের আর কোনো দিন হতেই পারে না। আগামী বাইশে জানুয়ারি মৃগশীর্ষ নক্ষত্র যোগ দেখা দেবে ভোর তিনটে বাহান্ন মিনিট থেকে শুরু হয়ে সকাল সাতটা তেরো মিনিট পর্যন্ত এই মৃগশীর্ষ নক্ষত্র থাকবে। অর্থাৎ আপনারা সকলেই হয়তো বুঝতে পারছেন এত সুন্দর একটি দিন নির্বাচিত করা হয়েছে রাম মন্দির উদ্বোধনের জন্য, তার বিরুদ্ধে কোনো রকম বক্তব্য ওঠার উচিতই নয়। তাই বিরোধিতা না করে আপনি আমি আসুন না একটু রাম মন্দিরের উদ্বোধনের দিনটিকে উদযাপন করি নিজের বাড়িতে বাড়িতে। গতকালের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম সকলের বাড়িতে বাড়িতে একটি করে কার্ড এবং কার্ডের ভেতরে প্যাকেটে একটু চাল গেছে। সেই চালটি আপনারা কি করবেন? আগেকার যুগে দেখতেন না পান সুপারি সহযোগে নিমন্ত্রণ পাঠানো হতো, সেই কারণের জন্যই ওই চালটি পাঠানো হয়েছে। আপনারা সেই দিনকে যদি মহাভোগ রান্না করেন তবে ওই চালটি ওই মহাভোগের মধ্যে দিতে পারেন এবং ওই ওই চালটি একটি পাত্রের মধ্যে ধারণ করে তাকে পুজো অর্পণ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সকলের উদ্দেশ্যে ছড়িয়ে দেবেন যাতে সবাই জানতে পারে কেন আগামী বাইশে জানুয়ারি দিনটিকেই ধার্য করা হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।